টিন ভাঙা, লোহা ভাঙা, পুরনো বই খাতা হাঁকতে হাঁকতে একজন বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, আমরাও ডেকে নিলাম। আমরা এই কয়েকদিন ধরে, প্রায় 2-3 দিন ধরে যত বাড়ির ভাঙা চূড়া জিনিসপত্র আছে সব ওই জায়গাটাতে জমিয়ে রেখেছিলাম, ওই আমাদের ঘরের উপরটাতে, এই বিক্রি করব বলে। প্রচুর প্রচুর জিনিসপত্র জমে আছে, একদম মানে অজস্র যাকে বলে। সব কিছুই না যখন ঘরটর গোছাই মনে হয় এই এটা প্রয়োজনীয়, এটা থাক ফেলবো না, কিন্তু পরে দেখি কোনো কাজেই লাগে না। আজকে পুরো রেগে গেছি, সব কিছু বিক্রি করে দেবো। তো এই দেখো ওই ঘরে আমাদের যে পুরনো ঘরটা ছিল সেই ঘরের মধ্যে বস্তা টস্তা কত কিছু জমে আছে নোংরা, সেগুলো সব বের করে আমরা পরিষ্কার করছি। ওই ঘরটা আমাদের একটু প্রয়োজন আছে, তো ওই ঘরে আমরা চাষবাসের জিনিসপত্র রাখতাম, সেই জন্যই ওই ঘরে অনেক কিছু জমে আছে। তো সেগুলো আজকে এই যে এই এনাকে, যিনি সকাল সকাল হাঁকতে হাঁকতে আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন, যে লোহা ভাঙা টিন ভাঙা আছে নাকি পুরনো বই খাতা, তো আমরা বললাম হ্যাঁ হ্যাঁ আছে আছে, আসুন আসুন। তো যাই হোক অনেক দরদাম করলাম, আমাদেরকে ঠকিয়ে দিয়েছে। যাই হোক মানে দরদামে দাম নাকি কম হয়ে গেছে, সেটা পরে জানতে পারলাম, আগে দিয়ে দিয়েছি, কারণ এগুলো আমরা অনেকদিন পর বিক্রি করছি, অনেকদিন আগে বিক্রি করেছিলাম কিছু জিনিস। আর আমি যখনই কোনো কিছু দিতে চাই মানে এদেরকে, তখনই মাসুমের বাবা বলে এই এটা দিও না, ওটা রেখে দাও, ওটা আমার প্রয়োজন আছে। এরকম করতে করতে সব কিছুই আমি জমিয়ে রেখে দিই। আসলে কৃষক পরিবার, চাষবাসের প্রয়োজনীয় জিনিস, সেগুলো মনে হয় যে প্রয়োজন আছে, তো কি আর করা যাবে। তো দেখো আমি ওইদিকে ঘরের থেকে নোংরা টোংরা সব ফেলে দিচ্ছি। মাসুমের যে খেলনা টেলনাগুলো ছিল না, সেগুলোর মধ্যে কতগুলো ভাঙা অকেজো, সেগুলো মাসুমও ফেলে না, বাপকা বেটা একদম, মানে মাসুমের বাবা যেরকম কিছুই ফেলতে দেয় না, মাসুমও সেরকম কিছুই ফেলতে দেয় না। ওর ভাঙা চূড়া খেলনা, ছোট্টবেলাকার খেলনা ভেঙে গেছে, একটা টুকরো হয়ে আছে, সেটাকেও ও গুছিয়ে গুছিয়ে রেখে দেয়, একদম ফেলতে দেয় না। ফেলতে চাইলেই কান্নাকাটি শুরু করে দেয়। তো আজকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আমরা কিন্তু ওই দিয়ে দিচ্ছি আর কি। ভালো ভালো কয়েকটা খেলনা রেখে দিলাম এবং কথা দেওয়া হলো যে তোমাকে আরও নতুন নতুন অনেক খেলনা কিনে দেওয়া হবে। তো আমার ছেলের ওই একটাই মানে কি বলবো দাবি, খেলনা আর খাওয়া দাওয়া। মানে কোথাও গেলে ওর জন্য খাবার কিছু নিয়ে আসতে হবে আর খেলনা আনতে হবে, এছাড়া বেশি কিছু দাবি নেই যে জামা কাপড় লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, কোনো কিছুরই দাবি নেই আমার ছেলের, একদম আমার ভদ্র ছেলে। তো দেখো এখানে আমরা সবাই মিলে এনে এনে দিচ্ছি, এখানে সেখানে কোথায় বাড়ির কি পড়ে আছে সব কিছু জমিয়ে আমরা দিয়ে দিচ্ছি। আজকে আমরা একদম স্বচ্ছ বাড়ি অভিযান করেছি, সাথে আমার দুই বোনকে ডেকে নিয়েছি, তো ওরা আসলে একটু হেল্প হবে আর কি, তো তাই জন্য ওরাও চলে এসেছে, ছোট বোন আর হচ্ছে নাসরিন আমার 3 নম্বর বোন আর কি। আমরা তো 5 বোন, অনেকেই জানো অনেকেই জানো না। তো যাই হোক আমরা 3 বোনে এখানে সব ভাঙড়ি দিচ্ছি, ভাঙাচুরাগুলো দিচ্ছি আর কি। আর আমরা হিসাব করছি যে কত টাকা হলো, আসলে এগুলো উপর আমাদের দাবি আছে।
তো মাসুমের বাবা এখানে আবার দেখো খাতায় লিখে লিখে রাখছে, কারণ অনেক কিছু তো প্লাস্টিক, তারপরে তোমার কি বলে লোহা, টিন, অনেক কিছু, তো এত কিছু মনে রাখা যাবে না, তাই খাতার মধ্যে লিখছে। উনি হচ্ছে আমাদের ম্যানেজার, তো ম্যানেজার ওখানে ম্যানেজারই করছে আর আমরা এইদিকে কাজ বাজ করছি। বোনদেরকে বললাম যে তোরা ওইদিকে কর আর আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করি। রান্নাঘরে দেখতে পাচ্ছ রান্নাঘরের আমার যে গ্যাসের টেবিলটা ছিল সেটা নেই, সেটা আমি সরিয়ে ফেলেছি। তো এখানে কোথায় কি রাখবো সেটাই চিন্তা করছি। ওই ঘরটা যে সাফাই করলাম, মানে আমাদের পুরনো ঘরটা, ওই ঘরে একটা টেবিল রয়েছে, সেই টেবিলটাই আমি এই ঘরে নিয়ে আসব। কারণ হলো এই ঘরের যে টেবিল দুটো আছে না, রান্নাঘরের টেবিল দুটো, সে দুটো হচ্ছে কি বলে একটার তো পা ভাঙা, একটার আরেকটার পা একটুখানি ভেঙে গেছে, তো নড়াচড়া করে আর কি। তো ওই ঘরে টেবিলটা পড়েই আছে। আর এই যে বাসন রাখার র্যাকটাও আজকে আমি সরাবো, ওই দিকে দিয়ে এই সাইডের পেছনটা পরিষ্কার করব। এটা সরানোই হয় না, মানে যবে এনে এখানে বসিয়েছি তবের থেকে এইখানেই আছে, যার জন্য পেছনটার মধ্যে অনেক নোংরা টোংরা জমে আছে। তো একা পারছি না, বোন আসলো। আর বোন দেখো ধুলো, এখন তো ধুলোরই দিন, প্রচুর ধুলো, মুখটা কীভাবে ঢেকে রেখেছে। তো আমি এইটা সরিয়ে এখন পেছন দিকে অনেক মাকড়সার জাল টাল জমেছে, সেগুলো পরিষ্কার করে নেব, ঝেড়ে নেব, আর এটাকে এক সাইডে বসিয়ে দেবো। কোন সাইডে বসাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে একটু পরেই। আর বাসন কোসন সব কিছু কলের পাড়ে রেখে এসেছি, ওগুলো আবার মাজতে হবে। আজকে আমাদের আর কোনো রেহাই নেই, প্রচুর কাজ করেছি, প্রচুর, বোনও প্রচুর হেল্প করেছে। তো এইদিকে আমি রান্না বসিয়ে দিলাম। দেখো শুধু কাজ করলেই তো আর হবে না, পেটে তো কিছু দিতে হবে। তাই জন্য এইদিকে মাসুমের বাবা বাজার থেকে চিকেন নিয়ে আসলো, তো এখানে চিকেন বসিয়ে দিয়েছে, আর ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর সাথে আরও কাজ করব, এই যে এই র্যাকটাকে মুছবো। র্যাকটা যখন ওইদিকে নিয়েই গেলাম, তো র্যাকটাকে সুন্দর করে মুছে আরও মানে জিনিসপত্রগুলো আমি ঢেকে রাখবো। কয়েকদিন আগেই মুছেছিলাম, বেশি একটা আর কি মুছতে হবে না, তো সরালাম, মনে হচ্ছে একটুখানি মুছে নেই আর কি। তো এই যে মুছছি একটা একটা করে, প্রথমে এই সাইডটা মুছবো, এই দিকে রাখি আমি বাসনপত্র, আর ওই সাইডটাতে রাখি আমার মানে কৌটো টৌটো অপ্রয়োজনীয় জিনিস যেগুলো বেশি সবসময় রেগুলার ইউজ হয় না আর কি, সেগুলো ওইদিকে রাখি। আবার এইদিকে এসে এসে দেখো এক একবার করে মাংসটা নাড়া দিয়ে যাচ্ছি। ভাতটা ওইদিকে দেখো উথলে গেছে, তো ভাতটা নামিয়ে নেব। আর মিক্সিটা দেখো কোথায় বসিয়েছি, টেবিলটা কোথায় বসিয়েছি সেটাও দেখে নাও। মানে টেবিলটা অনেকটা লম্বা তো, আর এই যে বক্সগুলো আছে এই বক্সের মধ্যে বাসন কোসন রাখার কিন্তু অনেক সুবিধা হবে। তো এদিকে দেখো মাংস রান্না করছি, ওইদিকে কাজও করছি। আবার ওইদিকে আমি গিয়ে এখন ফ্রিজটাও পরিষ্কার করব। আমাদের ফ্রিজটা এখন তো মানে রোজা চলে এসেছে, রোজার আগে তো ফ্রিজটা রান্নাঘরে আনতে হবে, মানে অন করতে হবে। ফ্রিজটা এতদিন শীতকালের কারণে অফ করা ছিল, আর ফ্রিজ আমরা শীতকালে চালাই না, বন্ধ করে রাখি, গরমকালেই চালাই, শুধু ওই পানিটা খাই। আমরা গ্রামের মানুষ, সকাল বিকাল বাজার করি, বাজারে গেলেই আমরা টাটকা শাকসবজি পাই। আমরা কেন বলো ফ্রিজে শাকসবজি রেখে খাবো? শাকসবজি আমরা ফ্রিজে রেখে খাই না, মাছ মাংস ফ্রিজে রেখে খাই না, আমি খেতেই পারি না। মাছেরও বাজে একটা গন্ধ হয়, আর মাংসরও বাজে একটা গন্ধ হয়। আর মাছ মাংস কিন্তু ডিপ ফ্রিজে রেখেই মনে হয় খেতে হয়, এমনি নর্মাল ফ্রিজে মাছ মাংস রাখলে কিন্তু নষ্ট হয়ে যায় তার গুণগত মান। তো এই যে মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাংসের মধ্যে ঝোলের জন্য একটু পানি দিয়ে দেবো, ফুটলেই হয়ে যাবে। আর অনেকগুলো আলু দিয়ে দিয়েছি। আর বাইরে দেখো কি তাণ্ডব চলছে। আর এই ঘর থেকেই আমরা বের করেছি আজকে জিনিসপত্র, আর পরিষ্কারও করেছি এই ঘরটা। আর ওই টেবিলটা দেখো, যেই টেবিলটায় আমি গ্যাস রাখতাম আর কি, ওভেনটা, সেটা এখন ওই ঘরে দিয়ে দিলাম। কিছু আমাদের বইপত্র আছে পুরনো, সেগুলো ওখানে রাখা হবে। আর ফিনাইল দিয়ে পুরো বাড়িটাকে পরিষ্কার করা হচ্ছে। এই ঘর আমাদের শোবার ঘর, এমনকি রান্নাঘর, সেটাও বাদ যায়নি। সবগুলো ঘরকে আমরা একদম ঝকঝকা চকচকা বানিয়ে ফেলেছি সবাই মিলে। তো তারপরে দেখো ওইদিকে মাসুমের বাবা কি করেছে, মইটা নিয়ে এসেছে। ওই ওপরে আমাদের যে ছাপড়া ঘর, তো সেই ঘরের টিনের মধ্যে অনেক পাতা জমেছিল, সেগুলোও ঝাড়ু দেওয়ার চেষ্টা করেছে। তো সেগুলো আর পারেনি, অল্প একটু করে বাদ দিয়েছে, কারণ এখন রোদ উঠেছে প্রচুর, আর টিন মানে এত গরম যে পায়ে দেওয়া যাচ্ছিল না। এরপরে দেখো আমি ফ্রিজটাকে পরিষ্কার করছি। ওইদিকে আমার রান্না কিন্তু হয়নি, রান্না ওইদিকে হচ্ছে। তো ভেতরের পার্টসগুলো আমি বাইরে নিয়ে গিয়ে মেজে নিয়ে এসেছি, আর যেগুলো পার্টস ভেতরে থাকে অ্যাডজাস্ট, যেগুলো বের করা যায় না, সেগুলোকে আমি হচ্ছে ওই ভিমবার দিয়ে মুছে টুছে নিয়েছি। এখন বাইরেটা একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। তো এখন এই ফ্রিজটা আমরা রান্নাঘরেই সেট করব। সামনে রমজান মাস, ঠান্ডা পানিটা তো খেতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড আফটারনুন। তো এখন আমি তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। সকাল থেকে এত কাজ করেছি, আজকে এত কাজ করেছি যে কোনো কথা বলার সময় সুযোগ কিচ্ছু পাইনি। তো এইমাত্র আসলাম একটুখানি। তো এখন চা বানাতে আসলাম, ভাতটা আমরা খেয়ে নিয়েছি, এখন চা করব, সেই জন্য চলে এসেছি। তো এখন দেখো আমি এই যে টেবিলটা তো সেট করেছি দেখলে, আর এই যে এটাকে এইদিকে দিয়ে দিয়েছি, আর ফ্রিজটাকে এনে এখানে বসিয়ে দিয়েছি। এখনও ওই কানেকশান দেওয়া হয়নি, বোর্ড ওই ঘরে আছে, ওই ঘর থেকে বোর্ডটা খুলে এনে এখানে আর কি সেট করা হবে। তাহলে আমি মানে রমজান মাস বুঝতেই পারো, পানি টানি ঠান্ডা খেতে হবে, তো সব কিছু সেট করে নিলাম। রান্নাঘর একদম চেঞ্জ করে দিয়েছি আজকে, এপাশ ওপাশ সব আউলা ঝাউলা করে। বোনরা চলে গেল হেল্প করে আমাকে। এখন আমি একটু চা বানাই, চা খাই। 3টার দিকে ভাত খেলাম আর কি।
সারাদিনের কাজের পরে বাইরে এসে একটুখানি বসলাম, তো দেখছি দমকলের গাড়ি যাচ্ছে, কোথায় জানি না আগুন লেগেছে। আল্লাহ সবাইকে রক্ষা করুক। পাশের জমিতে ভাস্তি আর একটা যা আলু তুলছে, তো একটুখানি গিয়ে ওখানে আলু তোলা দেখলাম আর গল্প করলাম। এগুলো দেশি আলু লাগিয়েছে, তো পুচকিটা তুলছে, সাথে আরেকটা পুচকি এসেছে, ও আলু তো তুলছে না, ও শুধু দুষ্টুমি করছিল।
তো বন্ধুরা এখন সন্ধ্যাবেলা আমি রেডি হলাম, মাসুমের বাবাও রেডি হয়েছে। মাসুম বাড়িতে নেই, ও নানু বাড়িতে গেছে। তো আমরা রেডি হলাম একটু বাজারে যাবো বলে। তো আমি তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করলাম আর এই সোয়েটারটা পরে নিলাম। ওই বাইকে গেলে ঠান্ডা লাগে, আর আমার তো ওই যে গাল ফোলাটা একটু কমেছে, কিন্তু ওই ইয়েটা কমেনি, ব্যথাটা কমেনি, একটু একটু ব্যথা আছে। তো যাই হোক রেডি হয়ে গেছি, এখন এই যে রওনা দেবো, এসে বাকি কাজ গুছাবো আর কি। রাতেও কাজ করতে লাগবে।
চলে আসলাম পেট্রোল পাম্পে। আমাদের তো একসঙ্গে বেরোনো খুব কমই হয়, আজকে সন্ধ্যাবেলায় একটুখানি বেরিয়ে পড়লাম। মাসুম গিয়েছে ওর নানু বাড়িতে, আসলে বাজারে একটু কাজ আছে, সেটা ওই যে আমি পেছনে বসে আছি আয়নায় একটুখানি আমাকে দেখা যাচ্ছে দেখো। আর মাসুমের বাবা ওইখানে ইয়ে নিচ্ছে, মানে পেট্রোলের দাম মেটাচ্ছে। তো আমি দেখতে পেলাম পাম্পে দেখো এত বড় বড় টিউবলাইট, একদম লম্বা লম্বা, তিনটে দিয়েই এ মাথা ও মাথা কভার। কিছু কেনাকাটা করব বলে বেরিয়েছি, তো এখানে প্রথমে একটা দোকানে আসলাম, তো সেখানে পেলাম না যেটা কিনতে এসেছি। এই যে এই ফ্লোর ম্যাটগুলো কিনবো যার জন্য এসেছি। তো এখানে পছন্দসই পেলাম না, দেখো একটা কালারও ভালো লাগছে না, এগুলো তো সাদা সাদা আর এগুলো হচ্ছে কীরকম বেশি রঙিন মনে হচ্ছে। তো এগুলো হচ্ছে বাথরুমের দরজা দেখো, তো আমরা সামনেই তো বাথরুমের দরজা লাগাবো, তাই জন্য দেখছিলাম আর কি। তো ওই দোকানে না পেয়ে অন্য একটা দোকানে আসলাম, আর দোকান থেকে দেখতে পাচ্ছি বাড়ির ছাদে কি সুন্দর একটা প্যান্ডেল করেছে, বিয়ে বাড়ি বলল। তো এই বিয়ে বাড়িতেই নাকি আবার দোকানদার যাবে, তো আমাদেরকে তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি নিন তাড়াতাড়ি নিন, আমরা বিয়ে বাড়ি যাব, দোকানদার বলছিল আর কি। তো যাই হোক এখানে আমাদের একটা পছন্দ হয়ে গেল, সেটা আমরা নিয়ে নেব। তো সেটার মাপ জোখ এখন মাসুমের বাবা এখানে বলছে কতটা মাপ লাগবে না লাগবে, তো উনি এখন কেটে দেবে। তো দেখো এই যে এটা নেব আমরা, এই যে যেটা স্কাই ব্লু কালার আর সাদা দেখা যাচ্ছে, ক্যামেরায় একটু রঙিন রঙিন বেশি দেখা যাচ্ছে, কিন্তু এই সাদা অংশটা একদম সাদাই আর কি, ধপধপে সাদা। তো এটা এখন এখানে মাপ দেবে, দিয়ে দিয়ে কাটবে। আর এগুলোর যা ওজন, আর আমি এখন এখানে পছন্দ টছন্দ করে নিলাম, তারপরে বসে এখানে আমি রেস্ট নিচ্ছি। ওখানে কাটাকুটি করছে, কাটতে অনেক সময় লেগেছে, কারণ একটু একটু করে বের করে মাপ করে কাটে, প্রায় আধ ঘন্টা। দেখা হচ্ছে পরের দিন। তো বন্ধুরা এটা হচ্ছে পরের দিন। পরের দিন মোটামুটি এই কটা বাজবে তখন, 10:30 11টা মনে হয় বাজে আনুমানিক বলছি। তো আমি যে ব্ল্যাঙ্কেট ধুয়েছি দেখো, দুটো ব্ল্যাঙ্কেট, ওইদিকে একটা আর ওইদিকে একটা। আর এই যে আমার বোন, ওরা আজকেও এসেছে আমাকে সবাই হেল্প করতে। আমি চেয়ারে বসে আছি, মহারানী রেস্ট করছে, আর আমার বোনেরা আমাকে কাজ করে দিচ্ছে, কি আনন্দ। ওই দেখো ওইদিকে একজন খরগোশ নিয়ে খেলা করছে, আর আমি দেখো ওইদিকে ক্যামেরায় কি করছি। আর একজন ওইদিকে বসে আছে, মাসুমও দৌড়াদৌড়ি করছে। আর এই যে হানিবানিকেও নিয়ে এসেছে সঙ্গে। আমার বাড়ির ওইদিকে না একদমই ঘাস নেই, রাস্তা একদম খড়খড়ে, বাইরে ছেড়েও দেওয়া যায় না, কখন বিড়ালে ধরে কখনই কি হয়। তো বোন নিয়ে এসেছে, ওরা কি সুন্দর ঘুরে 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 ঘাস খাচ্ছে।
তো দেখো নাকটা কীরকম করছে। আর ওদের বাচ্চা হয়, হয়ে কেন জানি না মারা যায়।
খরগোশগুলো কোথায় গাইস? খুঁজে পাচ্ছি না গাইস। আছে দুইটাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সন্ধ্যা। আজকে হলো পরের দিন, পরের দিন একেবারে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম আর ভিডিওটা একটু শেষ করতে আসলাম। আসলে এটা দুদিনের ব্লগ। তো পরশু দিনের ব্লগটা কালকে আমি এডিটই করতে পারিনি, দিতেও পারিনি, প্রচুর ব্যস্ত ছিলাম, দেখলে কাজ করছিলাম, পুরো সারা বাড়ির জিনিসপত্র আউলে ঝাউলে একাকার করছিলাম। আমার একটা কানের দুলও হারিয়ে গেছে, খুলে কোথায় পড়ে গেছে, গোসল করতে না কাজ করতে জানি না। তো এই দেখো, মানে এটাও খুলে রেখেছি। আর চলো আমাদের হচ্ছে ঘরের অবস্থাটা তোমাদেরকে দেখাই। কালকে দেখলে আমরা গিয়েছিলাম ওই ঘরের যে মেঝেতে পাতে ফ্লোর ম্যাট বলে সেগুলোকে মনে হচ্ছে, তো সেগুলো আমরা নিয়ে এসেছি, পেতেও ফেলেছি। আজকেও সারাদিন প্রচুর কাজ করেছি, ব্লগ করা হয়নি। মাসুম দেখো নিচে বসে আছে, ওখানে ওই লেপটা তুলেছি, বিছানাটা পাতবো বলে, তোষকটা এদিকে নামিয়ে নিয়েছি, জিনিসপত্রগুলো বের করতে হয়েছিল ওই এটা পাতার জন্য সব কিছু। এটা বের করেছিলাম, আলনা বের করেছিলাম, আলনাটা ঢুকিয়ে দিয়েছে উল্টো দিকে, তো পেছন দিকে, তো এটা আমাকে সোজা করতে হবে। শোকেসটা ওই দিকে ঢোকালাম, মানে রাখলাম আজকে একদম ওই কর্নারে। আর এই যে বিছানাটা পাতা হয়নি, বিছানার মধ্যে এটা পড়ে আছে। আর আমাদের বিছানার প্লাইটা ভেঙে গেছে, ওটা ঠিক করতে মিস্ত্রি ডাকা হয়েছিল, তো মিস্ত্রি আসেনি, আজকে আসতে পারেনি, কালকে হয়তো আসবে, আগামীকালকে কাঠ চিড়ে নিয়ে আসা হয়েছে। আর এই দেখো নিচে এগুলো সব বালিশ টালিশ সব কিছু নিচে নামিয়েছি। ওই কালকে একটা ইয়ে নিয়ে এসেছি, বেডশিট নিয়ে এসেছি, তো ওটা নতুন বেডশিট পাতবো, বিছানার চাদর টাদর সব পাতবো। প্রচুর কাজ করলাম এই দুদিন, ঠিকঠাক মতন ভিডিও করতে পারিনি, মানে কাজ করব না ভিডিও করব, ভিডিও করলে কাজ করা পিছিয়ে যায়। প্রচুর ব্যস্ত আছি এখন, কেন ব্যস্ত আছি সেটা কয়েকদিনের মধ্যে জানতে পারবে, কেন এত বাড়িঘর উল্টে পাল্টে সব কাজ বাজ কেন সব কিছু রেডি করছি সেটাও কয়েকদিন পরে জানতে পারবে। তো এই হলো কথা। আর এই তো এই অবস্থায় আছে। এখন আমি সব কিছু মানে গোছাবো, বিছানাটা গোছাবো, তারপর কম্বল দুটো ধুয়েছি, দুটো কম্বল দুটো ধুয়েছি, মোটা ব্ল্যাঙ্কেটগুলো। আমার বোন ওরা এসেছিলো, ওরা হেল্প করলো। ব্ল্যাঙ্কেট তো আর একা একা ধোয়া যায় না, ব্ল্যাঙ্কেট ধুয়ে আমার পুরো ঘাড় আর হাত এটা পুরো ব্যথা হয়ে গেছে। ওই পানি দিয়ে ব্ল্যাঙ্কেট ভেজালে তুলতে নামাতে যে কি কষ্ট সেটা হচ্ছে আমি জানি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে কালকে এই গোছানো ঘরে। আজকে আউলা ঘরে শেষ করলাম ব্লগটা, কালকে গোছানো ঘরে তোমাদের সঙ্গে দেখা করব নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন তাহলে এখানেই আসছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।